আসসালামু Prodhans Academy র নৌবাহিনীর বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পার্টের ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আমরা বলেছিলাম বিজ্ঞান বিষয়ের উপর পার্ট বাই পার্ট ভিডিও নিয়ে আসবো এবং এটি হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের ভিডিও। আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা, আর সবগুলো ভিডিও দেখলে ইনশাল্লাহ বিজ্ঞান বিষয়ের উপর তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। তো আমরা আজকের ভিডিও শুরু করি কথা না বাড়িয়ে। আর এর মাঝে বলে দিচ্ছি, তোমাদের যাদের আমাদের আপডেট পিডিএফ ফাইল প্রয়োজন, নৌবাহিনীর আপডেট পিডিএফ ফাইল রয়েছে আমাদের কাছে, তোমরা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারো। ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে পানির ঘনত্ব নির্ভরশীল তাপমাত্রার উপর। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভূপৃষ্ঠের মোট পানির শতকরা মিঠা পানি 1 ভাগ। পানির ঘনত্ব সবচেয়ে বেশি 4 ডিগ্রি সেলসিয়াসে। বিশুদ্ধ পানির ধর্ম হচ্ছে স্বাদহীন, বর্ণহীন, গন্ধহীন। এখানে এই দুই প্রথম 3 নম্বর আর 4 নম্বর প্রশ্নটা কিন্তু প্রায় সময়ই নেভির মাঠে আসছে। তোমরা দেখতে পাচ্ছ কোশ্চেনগুলো। কোন জলীয় দ্রবণ এসিডীয় হলে এর পিএইচ হবে 6.5। এইগুলো একটু দেখো, ভালো করে মনে রাখো। শুধু পানির পিএইচ কত? এটা হচ্ছে 7। এই প্রশ্নটা কিন্তু প্রায় সময় বাংলাদেশ নৌবাহিনীর মাঠে আসছে। শুধু পানিতে জন্মায় সিঙ্গারা। ঔষধ তৈরির পানি বিশুদ্ধ করা হয় পাতন প্রক্রিয়ায়। অ্যাসিডের পরিমাণ বাড়লে পিএইচের মান কমে। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। ব্লিচিং পাউডারের সংকেত কি? এই অ্যান্সারটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। আমেরিকার উত্তর এগুলো আসবে না, আমরা যেগুলো আসবে সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। সমুদ্রের পানিকে বলে মেরিন ওয়াটার, এটা একটু নোট করে রাখো। পানির অণুতে আছে 2টি হাইড্রোজেন, পানির অণুতে 2টি হাইড্রোজেন আছে। পৃথিবীর পানির মধ্যে শতকরা সমুদ্রের পানি 90 ভাগ। পৃথিবীর পানির মধ্যে শতকরা সমুদ্রের পানি 90 ভাগ। আমাদের 20 নম্বর প্রশ্ন হচ্ছে পানি দ্রবীভূত অক্সিজেনের মাত্রা ঠিক থাকলে সংশ্লেষণের মাধ্যমে। তারপরের প্রশ্ন হচ্ছে নদ নদীর পানি ক্ষারীয়, এটাও গুরুত্বপূর্ণ। 1 লিটার বিশুদ্ধ পানির পিএইচ 7। এই প্রশ্নটা আমি বলেছি তোমাদের নোট করে রাখতে, ইনশাল্লাহ এই প্রশ্নটা তোমরা পেয়ে যাও মাঠে। ত্বক ও ফুসফুসের ক্যান্সার সৃষ্টি হয় পারদ ইউ দিয়ে। রক্তশূন্যতা হয় সীসার অভাবে, রক্তশূন্যতা হয় সীসার অভাবে। রামসাই চুক্তিতে বাংলা এটা আসবে না। ইলিশ মিঠা পানিতে আসে কেন? উত্তর প্রজননের জন্য। 30 নম্বর প্রশ্ন, ইলিশের ডিম নষ্ট করে লবণাক্ত পানিতে। ইলিশ ডিম নষ্ট করে হচ্ছে লবণাক্ত পানিতে। 31 নম্বর প্রশ্ন হচ্ছে ভূগর্ভস্থ শতকরা লবণাক্ত পানির পরিমাণ হচ্ছে 97 ভাগ। বন্যার সময় পানি বিশুদ্ধকরণ করার জন্য ব্যবহার করা হয় সোডিয়াম হাইপোক্লোরাইট। আমাদের 33 নম্বর প্রশ্ন হচ্ছে পানির মধ্যে ধূলিকণা পৃথক করার প্রক্রিয়া হচ্ছে পরিস্রাবণ। 34 নম্বর প্রশ্ন, খাওয়ার পানির জন্য সহজলভ্য প্রক্রিয়া হচ্ছে স্ফুটন। কঠিন বর্জ্য পচতে সময় লাগে 1 থেকে 2 দিন। সম্প্রতি তেজস্ক্রিয়তা ঘটে জাপানের ফুকুশিমায়। মানুষ বিকলাঙ্গ হয় পারদের অভাবে। এরি হ্রদকে মরা হ্রদ ঘোষণা করা হয় 1960 সালে। প্রাণীশূন্য নদীকে বলা হয় ডেড লেক। আমাদের এরপরের প্রশ্ন হচ্ছে, এগুলো আসবে না, ঢাকা শহরের প্রতিদিন এগুলা।
যে কোশ্চেনগুলো আসবে আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করতেছি। অম্লীয় পানির পিএইচ কত? এটা হচ্ছে 4। অম্লীয় পানির পিএইচ হচ্ছে 4। বরফের গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। 1 কিউসি পানির ভর 1000 কেজি। আমাদের পরের প্রশ্ন হচ্ছে পানির অণুর আকৃতি কৌণিক। 50 নম্বর প্রশ্ন হচ্ছে পানি একটি উভয়ধর্মীয় পদার্থ। আমাদের আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায়ের এই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। প্রথম 8 থেকে 10টা কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে আসতেই পারে এবং আসবে আশা করি। তো আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা যারা আমাদের Prodhans Academy YouTube চ্যানেলের সাথে আছো তারা হয়তো জানো আমাদের Prodhans Academy থেকে প্রতি বছর আমাদের সাজেশন নিয়ে সফলতা আসে এবং তোমরা চাইলেও তোমাদের নিজের স্বপ্ন পূরণ করতে পারো আমাদের এই আপডেট সাজেশনগুলো নিয়ে এবং মার্চ চলাকালীন আপডেটগুলো নিয়ে। তো আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে নাও।